ইংলিশ শর্ট কোর্সের এই ক্লাসগুলোতে আমরা একদম বেসিক টু অ্যাডভান্স পড়িয়েছি এবং এই ক্লাসগুলো করলে প্রত্যেকটা টপিকে আপনাদের বেসিকটা ক্লিয়ার হয়ে যাবে। আপনারা যদি চান এই টপিকগুলোর উপর এক্সট্রা কোশ্চেন সলভিং ক্লাস, তাহলে আপনারা এই কোর্সটাতে এনরোল করতে পারেন। এই কোর্সটা ইংলিশ মাস্টার কোর্সে আমরা মাস্টার বইয়ের প্রত্যেকটা প্রশ্ন যেমন বেসিক থেকে বুঝাই দিছি, একইভাবে প্রত্যেকটা প্রশ্ন চারটা অপশন ধরে ধরে সলভ করে দিছি। সাপোজ মনে করেন আপনি যদি নাউন প্রশ্ন সলভ করেন, নাউনের ক্ষেত্রে যদি 200 প্রশ্ন থাকে আমরা 200 প্রশ্নই হচ্ছে সলভ করে দিছি। এরকম মাস্টার বইয়ের প্রত্যেকটা গ্রামার এবং ভোকাবুলারি যদি কোশ্চেন সলভিং ক্লাস চান তাহলে এই বেসিক ক্লাসগুলোর পর আপনারা চাইলে এই কোর্সটাই এনরোল করতে পারেন। তো আমরা বেশি না কথা বাড়িয়ে চলুন আজকে ক্লাসে প্রবেশ করি।
আজকে লেকচারের এই পার্টে আমরা ইংলিশ ফাইনাল রিভিশন নোটের Adjective পার্টটা শুরু করবো ইনশাআল্লাহ। তো Adjective নিয়ে শুরুতে যে কিছু কথাবার্তা বললেন, আমরা নাউন তো পড়ছি, তো নাউন সম্পর্কে দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ এগুলো যে দিবে, মানে যে তথ্য দিবে সে কি Adjective. একটু মনোযোগ দাও, নাউন সম্পর্কে যে তথ্য দিবে সে কি Adjective, মানে এটাকে আমরা বলি নাউনকে মডিফাই করা। I have 7 birds, আমার 7টা কি পাখি আছে। বার্ডস হচ্ছে নাউন, এটা তো বোঝাই যায়, কিন্তু কয়টা পাখি? 7টা পাখি, একটা সংখ্যা, Adjective এটা। He is a bad boy, bad boy হচ্ছে কি নাউন, কেমন বয়? খারাপ ছেলে, তাহলে এটা দোষ, তাহলে এটা কি ব্যাড হচ্ছে একটা Adjective. তাহলে Adjective গুলো কি করতেছে? নাউন সম্পর্কে তথ্য দিচ্ছে, মডিফাই করতেছে। তাহলে আমরা দেখি উদাহরণগুলো এখান থেকে। She is a good girl, good তাই না? তাহলে গার্ল হচ্ছে এখানে কি নাউন এবং গুড হচ্ছে কি Adjective, ঠিক না? আবার দেখো you are a bad boy, তাহলে যদি বয় হয় নাউন, ব্যাড কি Adjective, কারণ বয়ের আগে বসে বয় সম্পর্কে তথ্য দিল। I need much money, আমরা যখন আনকাউন্টেবল নাউন পড়ি সেখানে পড়ছিলাম মানি কি আনকাউন্টেবল নাউন, নাউন তো আনকাউন্টেবল হোক যেটা হোক নাউন তো, নাউনের আগে বসছে কি মাচ শব্দটা, আমার কতটুকু টাকা প্রয়োজন, অনেক টাকা প্রয়োজন, তাহলে আমাদের মানি সম্পর্কে তথ্য দিচ্ছে, মাচ হচ্ছে একটা Adjective. আবার এখানে দেখো you bought 7 birds, birds হচ্ছে নাউন, তাই একটা সংখ্যা, সংখ্যা দিয়ে কি প্রকাশ করছে? Adjective প্রকাশ করছে, ঠিক আছে? এখন এগুলো তো আমরা বেসিক দিয়ে বুঝলাম, যদি বাক্য না দিয়ে শব্দ দিয়ে দেয়, যে মনে করে প্রশ্ন করলো বিউটিফুল কোন পার্টস অফ স্পিচ, তাই না? তাহলে এরকম কিছু লাস্টে কিছু শব্দ আছে, যেমন ফুল একটা শব্দ, তারপর আমি যদি বলি Adjective, লাস্টে কি আছে? টিভ আছে না? এরকম সিলেক্টিভ একটা শব্দ, লাস্টে কি আছে? টিভ আছে। তাহলে এই যে শব্দগুলো তাদের শেষে কিছু অংশ দেখে আমরা চিনতে পারি এটা হচ্ছে কি Adjective. কিভাবে দেখো, টিভ সিভ, আমরা কার টেকনিক পড়তেছি? Adjective টেকনিক পড়তেছি, তাই টিপ দিয়ে শুরু, Adjective টিপ দিয়ে শুরু, টিপ সিভ অ্যাবল ইবল, ছন্দ কিন্তু হয়, ছন্দটা মনে রাখো, টিপ সিভ অ্যাবল ইবল অ্যারি অরি, Some foolish like less ing and more ike does. ছন্দ আকারে আবার বলতেছি, তোমরা এভাবে পড়বে। Tive, sieve, able, able, airy, ory, some foolish like less ing and more ike does. Tip, sieve, able, able, airy, ory, some foolish like less ing and more ike does. এটা মনে রাখলে তোমার অ্যাডজেক্টিভ চেনার উপায় তুমি বুঝে যাবে। ওকে ওকে, এখন দেখ, কোন শব্দ নাউনের পূর্বে বসে যদি তা নাউনটিকে মডিফাই করে তবে সেই শব্দকে কি বলে? অ্যাডজেক্টিভ বলে। অলরেডি বলছি একবার। ওকে, তো দেখো the economic condition, noun চেনার উপায় দিছিলাম, নাম শুনছি তাই দম সাইরেই যাই, শন মানে কি? নাউন। তাহলে এখানে কন্ডিশন হচ্ছে একটা নাউন, কন্ডিশন হচ্ছে একটা কি? নাউন। কন্ডিশনের আগে বসে ইকোনমিক কি করলো? একটা তথ্য দিল। কেমন কন্ডিশন? Economic condition. তাহলে ইকোনমিক এখানে কি? অ্যাডজেক্টিভ। লাস্টে কি আছে? আইসি আছে না? এই যে দেখো আইসি, মোর ইকেট আছে না? তাহলে এটা কি একটা অ্যাডজেক্টিভ। ওকে, এরপর দেখো I saw that historical document, document লাস্টে কি আছে? মেন্ট। টেকনিক দিছিলাম নেস মেন্ট, রেড শিপ। মেন্ট কি একটা নাউন, নাউনের আগে বসে নাউন সম্পর্কে তথ্য দিল কে? অ্যাডজেক্টিভ। হিস্টোরিক্যাল কি একটা অ্যাডজেক্টিভ। আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার একটা প্রশ্ন আসলে, সেটা আমি লিখে দিচ্ছি। প্রশ্ন ছিল এরকম যে he is an early riser, ঠিক আছে? তো রাইজার এখানে কি নাউন? প্রশ্ন হচ্ছে আর্লিটা কি? এটা মেডিকেল ভর্তি পরীক্ষা প্রশ্ন আসলে আর্লিটা কি? তো নাউনের আগে বসে নাউনকে মডিফাই করছে, এটা কি? অ্যাডজেক্টিভ। আরো একভাবে আনসারটা করা যায়, কিভাবে আনসার করা যায়? এই দেখো, এন কি? আর্টিকেল। আর্টিকেল হচ্ছে কি? প্যাড শব্দ, প্যাড, প্যাডের পরে কয়টা শব্দ? একটা শব্দ, দুইটা শব্দ, লাস্টেরটা নাউন, আগেরটা কি? অ্যাডজেক্টিভ। এইভাবে কিন্তু মনে রাখা যায়, রাইট? তাহলে এই জিনিসটা মাথায় রাখবা, আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা আসছিল। নেক্সট এটা প্রশ্ন দেখি। ও আচ্ছা, আমি তো এখানে লিখিয়ে দিছি প্রশ্ন একই টাইপের, are you an early riser? এখানে আর্লি কি? একই টাইপের প্রশ্ন আমি লিখে দিচ্ছি। আর্লি কি এখানে? অ্যাডজেক্টিভ, বুঝে ফেলছে অলরেডি। এরপর দেখো 2, রুল নাম্বার 2, লিঙ্কিং ভার্বের পরবর্তী ওয়ার্ডটি অ্যাডভার্ব না হয়ে অবশ্যই কি হবে? অ্যাডজেক্টিভ হবে। তো এই জিনিসটা কেন লিখলাম যে লিঙ্কিং ভার্বের পরবর্তী ওয়ার্ড অ্যাডভার্ব না হয়ে অ্যাডজেক্টিভ হবে, এটা কেন লিখলাম, তাই না? আচ্ছা, তো একটু খেয়াল করো, আমি যদি বলি যে the pen, কি বললাম? The pen writes well. কি বলছি? The pen writes well. তো এইখানে আমি প্রশ্ন করলাম যে এই যে আমাদের রাইটস, রাইটসটা কি? ভার্ব, রাইটসটা ভার্ব। তাহলে ভার্বকে কে মডিফাই করে? আচ্ছা বলো তো, the pen well নাকি রাইটস ওয়েল? মানে the pen well নাকি রাইটস ওয়েল, কোনটা সঠিক? রাইটস ওয়েল। কলমটা তো ভালো না, কলম তো দেখতে ভালো হইলেই ভালো, কিন্তু কোনটা ভালো? লিখতে ভালো, কলমটা লিখতে ভালো। তাহলে আমি বলতে পারি এটা রাইটস হচ্ছে ওয়েল, রাইটস হচ্ছে ওয়েল। রাইটস কি একটা ভার্ব, রাইটস একটা ভার্ব। ভার্বকে যে মডিফাই করে তার নাম কি? অ্যাডভার্ব। ভার্বকে মডিফাই করে অ্যাডভার্ব। তার মানে আমরা বলতে পারি যে ভার্বের পরে নরমালি যে বসে সে হচ্ছে অ্যাডভার্ব। এখনো যদি আমি বলি হানি, মধু খেতে মিষ্টি, তাই না? Honey taste sweet, honey taste sweet. এখন এখানে যদি প্রশ্ন করি যে এই যে টেস্ট, এটা কি ভার্ব? তাহলে ভার্বের পরে কে বসে? অ্যাডভার্ব বসে। তো সুইট কি হওয়া উচিত? অ্যাডভার্ব হওয়া উচিত, কিন্তু অ্যাডভার্ব না। কেন অ্যাডভার্ব না? কারণ এই যে টেস্ট যেটা দেখতে পাচ্ছ, টেস্ট হচ্ছে একটা লিঙ্কিং ভার্ব। কি verb? Linking verb. Linking verb কিভাবে চিনবা? যদি কোনো ভার্বকে সমান চিহ্ন দ্বারা রিপ্লেস করা যায়, কি চিহ্ন? সমান চিহ্ন দ্বারা রিপ্লেস করা যায়, সেটা হচ্ছে লিঙ্কিং ভার্ব। কেমনে ভাইয়া বুঝি নাই? দেখো আমি যদি এখানে লিখি হানি ইকুয়ালস টু সুইট, ভুল কিছু লিখছি? মধুই তো মিষ্টি, তার মানে আমি ইকুয়াল চিহ্নটা কার পরিবর্তে বসাইলাম? কার পরিবর্তে বসাইলাম? টেস্টের বিপরীতে, তাই না? টেস্টের পরিবর্তে আমি বসাইছি ইকুয়াল সাইন, তার মানে এই টেস্ট একটা কি তোমার লিঙ্কিং ভার্ব, রাইট? আবার যদি বলি the cake smells good, ঠিক আছে, কেকটার গন্ধটা কি ভালো, তাহলে এই যে স্মেল, এটাও একটা কি লিঙ্কিং ভার্ব, লিঙ্কিং ভার্ব। তাহলে এই যে লিঙ্কিং ভার্ব, লিঙ্কিং ভার্বের পরে যে শব্দটা আসবে সেটা অ্যাডভার্ব না হয়ে কি হয়? অ্যাডজেক্টিভ হয়, ঠিক আছে? তাহলে আমরা একটু দেখি এখানে কিভাবে আছে। লিঙ্কিং ভার্বের পরবর্তী ওয়ার্ডটি অ্যাডভার্ব না হয় অবশ্যই কি হবে? অ্যাডজেক্টিভ হবে। কি কি এরকম লিঙ্কিং ভার্ব আছে দেখো, আমরা বললাম একটু আগে টেস্ট, হানি টেস্ট সুইট, তাই না? আবার দেখো এখানে আমরা কিছু শব্দ দিচ্ছি যে the flowers smell sweet, তাই আমি লিখতে পারি না the flower equals to sweet, The soup tastes good, the soup equals to good. He looks careful, he equals to careful, সেই তো কেয়ারফুল। তার মানে প্রত্যেকটা লিঙ্কিং ভার্বের পরিবর্তে তুমি কি দিতে পারবা? সমান চিহ্ন দিতে পারবা। আচ্ছা, আমি যদি বলি I am hungry, I am hungry, এখানে কি বলতে পারি যে I equals to hungry? বলা যায়? অবশ্যই, আমি তো hungry, I equals to hungry, আমি তো ক্ষুধার্ত, তাই না? তার মানে এই যে এম, এমও কিন্তু একটা কি লিঙ্কিং ভার্ব। এরকম am, is, are, was, were এগুলোকে কি বলে? বি ভার্ব, তাই না? তাহলে বি ভার্বও কি লিঙ্কিং ভার্বের মধ্যে পড়বে। এই বেসিকটা ক্লিয়ার? এর একটা সামারি টানছে এখানে দেখো, সাধারণ ভার্বের পরে অ্যাডভার্ব বসে, কিন্তু লিঙ্কিং ভার্বের পরে কি বসে? অ্যাডজেক্টিভ বসে। একটা পার্থক্য আছে। কেমন পার্থক্য? যদি কখনো দেখো যে লিঙ্কিং ভার্বের পরে নাউন অথবা প্রোনাউন অথবা প্রিপোজিশনের পরে একটা শব্দ বসে, সেটা কি? অ্যাডভার্ব। মানে নরমালি লিঙ্কিং ভার্ব এর পরে একটা শব্দ থাকলে সেটা কি? অ্যাডজেক্টিভ। কিন্তু লিঙ্কিং ভার্ব এবং একটা শব্দের মাঝে যদি নাউন, প্রোনাউন অথবা প্রিপোজিশন আসে, সেটা কি? সে লাস্টের শব্দ অ্যাডভার্ব হয়ে যাবে। এই হচ্ছে একটা সামারি জান। ওকে, এখন দেখো গুড হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, আমরা জানি he is a good boy. Well হচ্ছে একটা অ্যাডভার্ব, এটা আমরা জানি। The pen writes well, একটু লিখে দিলাম রাইটস ওয়েল, তাহলে হচ্ছে অ্যাডভার্ব। কিন্তু অয়েল যখন স্বাস্থ্যগত অবস্থা বোঝায় তখন সেটা কি হয়ে যায়? অ্যাডজেক্টিভ হয়ে যায়। কিভাবে? এখন যদি জিজ্ঞেস করো কিভাবে, এটা বোঝাই। একটু আগে যেটা লিখলাম যে the pen writes well, same জিনিসটা আবার লিখি, the pen writes well, the pen writes well. এখানে ওয়েল হচ্ছে অ্যাডভার্ব, কোনো সন্দেহ নাই। কেমনে বুঝলাম? কেমনে বুঝলাম? পেন ওয়েল নাকি রাইট ওয়েল? রাইট ওয়েল, তার মানে ভার্ব সম্পর্কে তথ্য দিছে, সেটা অ্যাডভার্ব। এখন আমি ধরো বললাম I am well, I am well মানে কি? আমি সুস্থ আছি। I am good মানে আমি ভালো আছি। I am well মানে কি? আমার স্বাস্থ্য ঠিক আছে, তাই না? তাহলে এই যে এম, এম কি? Linking verb, very good, am হচ্ছে লিঙ্কিং ভার্ব। তাহলে I equals to well, linking ভার্বের পরে যে বসে সে কি? অ্যাডজেক্টিভ, তাই না? লিঙ্কিং ভার্বের পরে যে বসে কি? অ্যাডজেক্টিভ। তার মানে শর্টকাট কি? ওয়েল যদি স্বাস্থ্যগত অবস্থা বোঝায়, ওয়েল যদি স্বাস্থ্যগত অবস্থা বোঝায় তখন সেটা অ্যাডভার্ব না হয়ে কি হবে? অ্যাডজেক্টিভ হবে, রাইট? ওকে, তাহলে আমরা এই জিনিসটা এখানে দেখছি। আচ্ছা, ব্যতিক্রম দেখো, এই যে বললাম একটু আগে, লিঙ্কিং ভার্বের পর যদি প্রিপোজিশন অথবা নাউন অথবা প্রোনাউন থাকে সেটা কি অ্যাডভার্ব হবে। আমরা দেখলাম একটু আগে, তো দেখো এটার উদাহরণটা দেখো, he looks, looks কি linking verb? Looks linking verb কেন বুঝলাম? এই দেখো, এই দেখো লুক লিঙ্কিং ভার্ব, দেখছো লুক কি লিঙ্কিং ভার্ব। তাহলে আমাদের এই যে এখানে he looks after carefully, লুকটা কি লিঙ্কিং ভার্ব, তাহলে কেয়ারফুলি কি হওয়া উচিত? অ্যাডজেক্টিভ হওয়া উচিত, কিন্তু আফটার একটা প্রিপোজিশন আইসাই কি প্যাঁচটা লাগাই দিছে, প্রিপোজিশনের পরে শব্দ, তার মানে কি এটা হচ্ছে অ্যাডভার্ব, রাইট? ওকে, আবার দেখো I tested, test কি লিঙ্কিং ভার্ব, টেস্ট কি লিঙ্কিং ভার্ব, the food একটা নাউন ফ্রেজ, the food কি নাউন ফ্রেজ, প্যাঁচ লাগাই দিছে, তার মানে হাংরিলি কি একটা অ্যাডভার্ব, অ্যাডভার্ব, কথা ঠিক আছে? ওকে, এখন দেখো এটা এনাফ, এনাফ একটা শব্দ যেটা সবসময় নাউনের পূর্বে ব্যবহৃত হয় এবং অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বের পরে ব্যবহৃত হয়, ঠিক আছে? তাহলে এনাফ যদি তুমি কোনো বাক্যে বসাতে চাও, যদি নাউনের সাথে বসাতে চাও নাউনের আগে বসাতে হবে, আর যদি অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বের সাথে বসাতে চাও তার পরে বসাতে হবে। তাহলে দেখো স্ট্রাকচারটা enough plus noun, adjective plus enough. প্রশ্ন কিন্তু এখানে ঘুরে আসে, কেমন ঘুরে আসে? Do you have enough sugar নাকি সুগার এনাফ, এটাই তোমার বেশ লাগাবে। কারেকশন জিজ্ঞেস করবে which one is correct. Option এতে দিবে do you have enough sugar, option বিতে দিবে do you have sugar enough. শুনতে কিন্তু দুইটা মজা লাগে, এনাফ সুগার মজা লাগে, সুগার এনাফ মজা লাগে, কিন্তু কারেক্ট কোনটা? সুগার কি? সুগার হচ্ছে নাউন, নাউনের আগে বসে নাউন কে মডিফাই করতেছে এনাফ। এনাফ কি? এই যে দেখো এনাফ কি নাউনের আগে বসবে। এখন কথা হচ্ছে ভাইয়া অ্যাডজেক্টিভের পরে বসে, অ্যাডজেক্টিভের একটা উদাহরণ দেন। এই যে দেখো, a 17-year-old boy is not dash enough to vote in an election. Say enough বয়স্ক না, তাহলে ওল্ড কি অ্যাডজেক্টিভ? ওল্ড কি অ্যাডজেক্টিভ? তাহলে এখন বলো এনাফ ওল্ড নাকি ওল্ড এনাফ? ওল্ড এনাফ, কারণ কি অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্বের পরে বসবে, কিন্তু যদি আমরা বলি নাউনের কি আগে বসবে, right? He was wise enough, wise কি অ্যাডজেক্টিভ, এটার পরে। এখানে বলছে এনাফ শব্দটা কি, এনাফ শব্দটা কি? দেখো অ্যাডজেক্টিভের পরে বসছে, তার মানে সেটা কি অ্যাডভার্ব। একটু পরে আমরা দেখবো যে অ্যাডভার্ব মূলত তিনটা জিনিসকে মডিফাই করে, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, ভার্ব। তিনটা জিনিসের পরে বা আগে বসে মডিফাই করতে পারে, নরমালি পরে বসে। ওকে, আচ্ছা এটা আমাদের গেল। The definition for it is dash to me. আচ্ছা, একুরেট, একুরেট কি?
Adjective, adjective. তাহলে এর পরে বসছে কি? এনাফ। কথা বুঝতে পারছো? ওকে, এটা গেল। এখন রুল নাম্বার 5 দেখো, LY যুক্ত শব্দ অনেক শুনছি আমরা, তাই না? ভিজিলেন্টলি, ফাদারলি, মাদারলি, স্লোলি, তাই না? এরকম LY যুক্ত শব্দ সবাই মনে করে অ্যাডভার্ব, কারণ ছোটবেলা থেকে এটি দেখে আসছে। কিন্তু আসলে কিন্তু LY যুক্ত শব্দ অ্যাডজেক্টিভ হতে পারে, আবার কি অ্যাডভার্ব হতে পারে। বিষয়টা আসলে কি, মানে কিভাবে বিষয়টা বুঝবা? যদি তুমি দেখো যে কোনো LY যুক্ত শব্দ তুমি দেখলা, যেমন শর্টলি, ঠিক আছে, শর্টলি, এই বাক্যটাকে মানে এই শব্দটাকে তুমি দুই ভাগে ভাগ করার চেষ্টা করবা। কি কি আছে এখানে? দুইটা জিনিস আছে, একটা হচ্ছে শর্ট আর একটা কি LY। তুমি দেখবা প্রথম যে অংশটা এটা নাউন নাকি অ্যাডজেক্টিভ? শর্ট কি অ্যাডজেক্টিভ, একটা বৈশিষ্ট্য, তাই না? শর্ট হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভের সাথে যদি LY যুক্ত হয় সেটা কি হবে? অ্যাডভার্ব। অ্যাডজেক্টিভ প্লাস LY এটা হচ্ছে অ্যাডভার্ব। এখন তুমি দেখলা যে LY এর সাথে যুক্ত শব্দটা অ্যাডজেক্টিভ না হয় নাউন, তাহলে সেটা কি অ্যাডজেক্টিভ। যেমন হোম প্লাস LY, homely, তাই না? হোমলি, হোমলির মধ্যে হোম কি নাউন, নাউনের সাথে LY কি অ্যাডজেক্টিভ, ঠিক আছে। আবার এটা দেখো ভিজিল্যান্ট একটা অ্যাডজেক্টিভ, এর সাথে LY ভিজিল্যান্টলি অ্যাডভার্ব। আমি যদি বলি father plus LY, fatherly, father হচ্ছে একটা নাউন, LY যুক্ত হয়েছে, এটা কি অ্যাডজেক্টিভ। ফাদার নাউন, ফাদার তো নাউন, বাবা, মাদারটা নাউন, তাই না? মানে সে আমার পিতার মতো, he is a fatherly person, তাই না? আচ্ছা এই দেখো, I took it as fatherly advice, আমার বাবার মতো অ্যাডভাইস মনে করছি আমি, তাহলে ফাদারলি এখানে অ্যাডজেক্টিভ, তাই না? তাহলে এখানে অ্যাডভাইসটা কি? অ্যাডভাইসটা কি? ফাদারলি অ্যাডভাইস, অ্যাডভাইস হচ্ছে নাউন, ফাদারলি হচ্ছে অ্যাডজেক্টিভ, তাই না? Okay, we try and provide a very homely atmosphere, homely adjective, কারণ হোম তো নাউন ছিল। The work will be completed very shortly, shortly কি অ্যাডভার্ব, ভেরি কি ভেরি অ্যাডভার্ব। কিভাবে অ্যাডভার্ব? অ্যাডভার্ব অ্যাডভার্বের আগে বসে অ্যাডভার্বকে কি করে? মডিফাই করে। তাহলে এটা অ্যাডভার্ব, এটা অ্যাডভার্ব। কমপ্লিট কি ভার্ব, ঠিক আছে। শর্টলি কেমনে অ্যাডভার্ব? দেখো কমপ্লিটেড শর্টলি, কমপ্লিটেড শর্টলি, তাহলে ভার্বকে মডিফাই করছে তাই সে অ্যাডভার্ব। আবার ভেরি শর্টলি সেটাও অ্যাডভার্ব।